ইন্দে তো মানে ইন্দে তো সামনে পিছনে পিছনে ইন্দে গোলো আলা গোলো আলা। আরে
এই তুমি তো এ রে কি হইছে কি হইছে কি হইছে মানে
তুই আমার মাথা করে কোথায়?
তুই তুই যে তুই যে তুই যে আমরা কইছলি যে আমরা চ্যানেলটা মনিটাইজ কোনোদিন হইতো না, আজকে তে কিতা করছি তাহলে কালকে বিকালে মনিটাইজ হইছে চ্যানেল আমরা।
তুই আমার হুদায় মাথা করে? হ্যাঁ হ্যাঁ হয়েছে নাকি তা ভালো হয়েছে।
তুই যে কইছলি তুই যে কইছ
হুম মনে হয়েছে টিয়া হাইছস কয় টিয়া হেলছস এত করে খিলা হইতাছে, কয় টিয়া হেলছস তুই
এ বুন্দা দূর বুন্দা দূর বুন্দা করে বুন্দা কি একে উনি আর মল মনিটাইজ শুরু করছি
বুঝা হাসি উঠে। এডি ভিডিও বানা বলি, এডি বলি ভিডিও বানা, এরা বলি টিয়া হেলো এলাকা মধ্যে আস্তালা বিল্ডিং দিলে নাকি তা।
ব্যাক কল করে ব্যাক কল কয় কিতা তুই যে আমরা কইছলি যে ভূতা ভিডিও করছ তোরা বুন্দা দি ব্যাক কল
হ্যাঁ হুদাই ভিডিও তো তুই সময় তো হুদাই দিতেছ, এত থেকে বইয়ে গেম খেলা প্রেম কর।
তোরা তোরা হিটা তোরা হিটা তোরা তোরা দে
আরেকটা আরেকটা সই দেখালি খাই অ্যালবাম কামড়ায় সিনো তোমার
তোরা সোয়েম তুই কি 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 আমারে হাই হাই I Mrs CEO আমার তোমার সুরূপ ধরে আমার
ইয়ে তুই। আরে ইউটিউবে খালি আজগো কিতা ভাল যায় দিয়েছে না, আজগো ঢুকে কিতা আইছে কি আই সর্বনাশী, এক হাজার সাবস্ক্রাইব, চার হাজার ওয়াচ টাইম, দুই হাজার ভিউ হয়ে গেছে মোট। ই এরা চ্যানেলে তো আবার দুই হাজার ডলার কিতা জমতেছে। আই সর্বনাশী, এত চেষ্টা করছি এরা চ্যানেলটা নষ্ট করার লাগিয়া, এরা ভিডিও ভিডিও করাটা নষ্ট করার লাগিয়া এলাকার বুড়া বুড়া শয়তান লাগাইছে যাতে এরা ভিডিও না করতে পারে, চ্যানেল যাতে মনিটাইজ না হয়। তারপরে চ্যানেল মনিটাইজ আয়া পড়ছে। জরুরি বাইরের কাছে অভিশাপ দিছি, কানুনের বাইরের কাছে অভিশাপ দিছি, নাসিমার বাইরের কাছে অভিশাপ দিছি, এরা দেখছি মারছে লাগাতে, মানে কেউ মারছে। এরা চ্যানেলটা মনিটাইজ আইলো কেমনে? যেটাই হোক যা, আবার মনিটাইজ যেটা আছে ওখান থেকে তো ইনকাম, এর লগে যোগ দিই তাই আছে দুদিন নেয় গা বলে চলে আরে মাসে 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 ইনকাম খালি এই যে এরা কই আছে,
ক্যামেরা রোল অ্যাকশন স্টার্ট। হ্যাঁ হ্যাঁ কিছু কর না এ বেড়া এ বেড়া তুই তুই আর সুন্দর বুঝাই কইবি তোর হারস না বেড়া দা এর মধ্যে ভিডিও করলে বেড়া ভিডিও দেখবো বেড়া নে বুন্দারি করে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আমি তো কই মে। আচ্ছা
হ্যাঁ ক্যামেরা রোল অ্যাকশন স্টার্ট।
এ বেটা সমাজ ভালো হইতে চাই।
এই যে একটা একটা পজ কর পজ কর তুই তুই আইবি
এরা এখন কই পাই তুই, এরা দুই ভিডিও করতেছে দেখা যা যাই গিয়া এরা লগে যোগ দিয়ে যায়।
তোরা এবার না তোরা সুন্দর বুঝাই কথা না সুন্দর তুই তুই আর কইবি তুই তুই কস করে আর বেড়া বেড়া
এই বন্ধু কি খবর বন্ধু? আমিও করবাম ভিডিও করবাম, করো ভিডিও করবাম।
তুই কি ধরবে মনে আছে আগে আগে আমরা চালাইতে মনে আছে
কিতা তুমি আমার বন্ধু না, ওটা লেংদা কানে বন্ধু, তোমার একসাথে আমরা দুজনে ওরা লেগেছি একসাথে ঘুরছি।
ভাই ভাই আর লয় না মনে আছি না আমরা চালাইতে দে। না না ভাই ভাই লয় না লয় না মনে আছি আমরা
তুই কি দেবো কিতা
হ্যাঁ বলো হয় তোরা বাবার করে আমি আমার বন্ধু লাগাল, আমার বন্ধু লাগানো আর বলছি তোরা
চালাইতে মনে আছি। না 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 আমরা চালাইতে।
আচ্ছা স্যার আমি কথা কই রাখ তুই আমরা আগে চালাইতে মনে আছে আমরা হুদে ভিডিও করি আমরা হাগল আমরা আমরা দুই একটা ইনকাম করতে পারবেন দিকে হাল তুমি গেছিলি তুই টাকা জমাতে না তো আমি আর আগে দুকো তোরা ফিটে দেবো কিন্তু তোর কিন্তু কোনো কথা নাই তোর হইতে না আমরা চলাইছিস তুই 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 যা তুই জায়গা জায়গা তুই দিকে
তো আজকে এটা তো আমি আজ আমি হচ্ছি বেটা, যা এটা আজ আমি হচ্ছি বেটা। হ্যাঁ না না বন্ধু না বন্ধু না বন্ধু না আমার লইলা বন্ধু না বন্ধু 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 ওখান থেকে ও তিন ধরে ভিডিও দেখবাম তোরা যা এরা বালাই ভিডিও বানা যাই হোক এলাকায় একটা সম্মান তো হইব না।
প্রতিদিন বড় তো মেলা কিছুই করছি, এরা বড় হোক, আর কোনো সমালোচনা করতাম না, এরা নিয়ে আর কোনো কটূক্তি করতাম না।
আসলে হয়েছে কি ভাই, মনে করেন যে আমরা যখন আগে ভিডিও করতাম তো অনেকে আমরা এরকম সমালোচনা করছে, আমরা হুদাই ভিডিও করি, আজকে আমাদের চ্যানেল মনিটাইজ হয়ে গেছে গা, ঠিক আছে? তো সমালোচনা করলে কিন্তু মানে হই না তো গরু মরে না, একটা কথা আছে না আমরা এলাকার, তো ওইটাই, ঠিক আছে? তো যারা সমালোচনা করে অভ্যাস তারা তো সমালোচনা করবে, আর যারা পিছন দিয়ে সবসময় বাস ঢুকানোর অভ্যাস তারা তো সবসময় বাস ঢুকাইবে, তাই না? কেন কিছু কয়ে দিব নি?
না, মূলত যারা বাঁশ খায় জন্ম নিছে এরা বাঁশ সবসময় দিব, আর কোনো সময় চাইবো না যে ওটা বড় হোক, এর সামনে আগায় যাক, বড় হোক। হ্যাঁ আমার হ্যাঁ সবসময় চাইবো যে আমার থেকে ছোট তা হোক, কিন্তু আল্লাহ তাআলা ভালো জানেন যে যে বাস দিতে চায় তার সফলতা কোনোদিনও ইয়া হইতো না, সফল হইতো না। মানে।
এখন কথা হয়েছে গিয়া মনে করেন যে আমরা তো পোলা বানলে ভিডিও করি, ঠিক আছে? দেখেন এর আলে ভিডিও করি, আমরা ভিডিও করতে পারি না ভাই, বুঝলেন ভাই? তো সবাই আমরা উৎসাহ সাপোর্ট করবেন, উৎসাহ দিবেন, তাহলে ভালো ভালো ভিডিও করতে পারবো। তো আজকে ভিডিও বলতে দেখা হবে অন্য একটি ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম ভাই।